মুসলিম উম্মার সর্ববৃহৎ ধর্মীয় উৎসব eid ul fitr. মহান আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় দীর্ঘ এক মাস রমজান পালন শেষে শাওয়াল মাসের চাঁদ উঠে ঈদের আনন্দের বার্তা নিয়ে। নতুন পোশাক, নানান পদের খাবার, সব ভেদাভেদ ভুলে সাম্য আর ভ্রাতৃত্বের এক আনন্দময় দিন ঈদের দিন। সবার মতো কবিদের অন্তরও ছুঁয়েছে ঈদের আমেজ। অনেক কবি সাহিত্যিক ঈদ নিয়ে লিখেছেন গান, কবিতা। কবি কাজী নজরুল ইসলামের ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, এই গান ছাড়া যেন ঈদের পূর্ণতা পায় না। সুপ্রিয় দর্শক, পবিত্র eid ul fitr উপলক্ষে নবীন প্রবীণ কবিদের নিয়ে কবিতা পাঠের অনুষ্ঠান বিচ্ছুরিত হোক সাম্যের আলো অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। শাওয়াল মাসের চাঁদ উঠেছে ওই যে আকাশ কোণে, খুশির জোয়ার ছড়িয়ে গেল প্রতিটি প্রাণে মনে। ঈদের দিনে নেই ভেদাভেদ, আছে সম্প্রীতি আর সাম্য, মানুষে মানুষে প্রণয় প্রীতি, এই তো সবার কাম্য।
বছর শেষে আবার এলো মহা খুশির ঈদ, ভাবতেই সব পুলকিত, ছুটে যায় সব নিদ। নতুন জামা পরবে সবে, মাতিয়ে রেখে খুশির রবে, ধনী গরিব সবে মিলে ধরবে মিলন গীত। শিরনি পায়েস পোলাও সেমাই রান্না হবে ঘরে, অতিথিরা আসবে দলে, ফিরবে রে পেট ভরে। থাকবে না কেউ নাঙ্গা ভুখা, সবার মুখে হাসির রেখা। সাজ সাজ রব, আনন্দোৎসব সব মানুষের তরে। ঈদ মানে কেবল খুশি, দুঃখের শেষ বিদায়। ঈদ মানে বক্র ছেড়ে চলব সরল সিধায়। রমজানের দিনে সংযমী দিন আহার বিনে, ঈদ আনে পুরস্কার আর জ্বালায় সুখের শিখা। পত্রিকাতে নতুন গল্প, উপন্যাসের ঘ্রাণ। ঈদ আনে নতুন আমেজ, সবখানে দেয় প্রাণ। নিত্য নতুন চমক থাকে জীবন নদীর চলার বাঁকে, যেন ধূসর খরার মাঝে কেউ বিলালো প্রাণ। ঈদের দিনে সালাম কালাম গুরুজনের খবর নিয়ে, বন্ধু বান্ধব দল বেঁধে সব গাঁও গ্রামের তীর পেরিয়ে। বাগিয়ে নিয়ে সেলামিটা, পার্সটা করে তাজা মোটা, সাঁঝের বেলার দেখা মেলে বোনের বাড়ি গিয়ে।
ঈদ আসে, ঈদ চলে যায়, রাখে চিহ্ন ফলক। কাটিয়ে দেয়া সোনালি দিন, হীরক স্মৃতির ঝলক। ঈদ খুশিতে বিভোর মনে অবশেষে রেখা টানে, বলে আমি রেখে গেলাম সম্প্রীতির এই পালক।
আমার মায়ের সাথে ঈদ করছি কত আগে, জীবন এখন ঠেলা গাড়ি চলছে অচিন বাগে। বাড়ি গেলে দেখি না এখন তোমার মায়ার মুখ, চিত্তে এখন ভয়ালো সুখ, পাই না শান্তি সুখ। কোথায় তুমি মা জননী দাও না খানিক বুক, জড়িয়ে ধরে কেঁদে মাগো জুড়াই মনের দুঃখ। সেই যে তুমি চলে গেলে রোজার ঈদের আগে, আসলে না তো ফিরে মাগো তোমার খোকার বাগে। দুনিয়া এখন আজাব গজব হাজার নামের জরা, ছোবল দিতে উদ্যত আজ মিশিয়ে দিতে ধরা। রোজা গেল ঈদ তো এলো, আসবে না তুমি ফিরে? নইলে আমি আসবো এবার তোমার অচিন গায়ের নিড়ে। মায়ে ছেলে একসাথে ঈদ করছি কত আগে, ইচ্ছে করে ফিরতে মাগো তোমার কবর বাড়ির বাগে।
কে ধনী কে গরিব কে বা সাদা কালো, ঈদের খুশি ছড়িয়ে যাবে ফুটবে দিনের আলো। কে আপন কে পর কে বা শত্রু মিত্র, সবার ঘরে সবাই যাবে, এই তো ঈদের চিত্র।
প্রতি বছর আসে ঈদ, আনন্দের গান, কিন্তু হৃদয় খুঁজে ফিরে আমার বাবার নাম। উপহারের থলে হাতের মুঠোয় ভরা, কিন্তু বাবার মুখ আজ যাচ্ছে না তো ধরা। সেই দিনগুলো ভাসে স্মৃতির পাহাড়ে, যখন উপহার দিতে চেয়েও পারিনি তাহারে। আজ আছে সব, তবু হৃদয়ে শূন্যতা, বাবার অভাব যেন আকাশে বিরহ গাথা। আল্লাহ, তুমি আমার বাবার দিকে চাও, তাকে বেহেস্তে বাগানে ঠাঁই দাও। প্রতি ঈদে কান্না ঝরে, ভালোবাসা ঝরে, বাবার স্নেহ যে চিরকাল হৃদয় ঘিরে। বাবার কথা বলি সন্তানের মোনাজাতে, তাদের শেখাই ভালোবাসা যেন থাকে প্রার্থনার রাতে। কবরের কাছে গিয়ে কোরআনের সুর, বাবার স্মৃতিতে ভেসে যাক জীবনের সমুধুর। এখন চাই মাকে দিতে সব স্নেহ, তার প্রতিটা চাওয়া পূরণ করি হৃদয়ের সৌম্য দেহ। আজ জীবনটা মায়ের নিজ হাতে গড়া, কিন্তু মায়ের জন্য মন পড়ে রয় ঘেরা। মায়ের প্রতি ঈদে উপহার, ঈদের দিনে মায়ের মুখে হাসি, আমার জীবনের শ্রেষ্ঠ ভালোবাসা। মাগো মা, আমি তোমায় ভালোবাসি।
চাঁদ উঠেছে দূর আকাশে, বাজছে খুশির বিন, দেশ জুড়ে হই হুল্লোড় আজ যে ঈদের দিন। রোজার শেষে আসলো রে ঈদ, খুশির সীমা নাই, আনন্দ আর ধরছে না কো সবার মনে তাই। ঘরে ঘরে ফিন্নি পায়েস, হাওয়ায় বাসে গ্রান, পোলা কুরমা জর্দা সেমাই জাগায় সবার প্রাণ। শিশু কিশোর বৃদ্ধ যুবক রং বেরঙের সাজ, ঈদগাহে যাচ্ছে তারা ঈদের দিনে আজ। ধনী গরিব শত্রু মিত্র সব ভেদাভেদ বুলি, ঈদগাহেতে কাঁধ মিলিয়ে করছে কোলাকুলি। ঈদের খুশি সবার মনে, হাসি খুশি ঢেউ, কোকাকুকি ছেলে বুড়ো বাদ যায় না কেউ। নতুন পোশাক খুশির ঝলক ঈদ সালামি পেলে, ঈদের খুশি ভাগ করে নে আলোর মশাল জেলে। এমনি করে বছর ঘুরে ফিরে আসে ঈদ, সবার মাঝে ছড়িয়ে দেয় সাম্য আর ভ্রাতৃত্বের বীজ।
দূরপ্রবাসে খোকা থাকে ফিরবে ঈদে বাড়ি, সবার জন্য নতুন পোশাক বধূর রঙিন শাড়ি। সবার জন্য ঈদ আনন্দ বাদ যাবে না কেউ, প্রাণে মনে খুশির জোয়ার উপচে পড়া ঢেউ।
বাঁকা চাঁদের ভেলায় চড়ে আবার এলো ঈদ, আনন্দেরই উল্কা যেন ছুটছে দিক বিদিক। কোরমা পোলাও কোপ্তা কাবাব ফিরনি ফালুদা, প্রাণ ভরে সব খাইছে সবে, নেই কোনো বাধা। নতুন জামা কাপড় পরে খুশবু মেখে গায়, ঈদের নামাজ পড়তে সবে ঈদগাহে যায়। নামাজ শেষে সবাই করে ঈদের কোলাকুলি, বলছে তারা ঈদ মোবারক হৃদয় করে খালি। ভাই বন্ধু স্বজন সুহৃদ পাড়া প্রতিবেশী, এ ঘর ও ঘর বেড়ায় তারা উপচে পড়ে খুশি। ধনী গরিব আমির ফকির নেই কো ভেদাভেদ, ঈদের খুশি করছে সবে অভিন্ন অভেদ। ঈদ আনন্দে কি চমৎকার হয় সাম্য সাধন, উজির নাজির রাজায় প্রজায় হয় দৃঢ় বাঁধন। এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে, উঁচু নিচুর সব ব্যবধান পায়ে মারিয়ে, ঈদের নামাজ পড়ছে তারা পাবে রহমত, রহমতেরই তরে ঘুচবে হিংসা দ্বেষের পথ। ঈদ আনন্দে মিলব সবে প্রেম প্রীতির ডোরে, গড়ব মোরা নিখিল জাহান নতুন আলোর ভোরে।
শাওয়ালের চাঁদ উঠেছে পশ্চিম দিগন্তে, ঈদের খুশিতে মাতোয়ারা জনপদ, বাতাসে ভাসে ঈদের সুমিষ্ট ঘ্রাণ। ঈদের খুশি ছড়িয়ে যায় কুঁড়ে ঘর থেকে প্রাসাদে, ঈদ আনন্দ ছুঁয়ে যায় ধনী দরিদ্র শিশু বৃদ্ধ সবাইকে। মানবিক পৃথিবীর এক উসুল হয়ে ওঠে পবিত্র ঈদ। প্যালেস্টাইনের বিধ্বস্ত গাজায় ঝরে পড়ুক ঈদের সুগন্ধি ফুল, সিরিয়ার বুকে নেমে আসুক ঈদের সৌরভ, ইয়েমেনের খাখা মরুতে উড়ুক শান্তির পায়রা, ঈদ বয়ে আনুক শান্তি, ঈদ হয়ে উঠুক সৌম্য। অনাহারীর মুখে উঠুক সেমাই কিসমিস পায়েস, পথশিশুর হাতে উঠুক ঈদের লাল পাঞ্জাবি, বাবাহারা এতিমের গায়ে উঠুক গোলাপি ফ্রক, ধনির বাড়ি দেয়া হাত আশীর্বাদ হোক অভাবীর জন্যে। শত ভুল ভ্রান্তি ভুলে যাই, ভুলে যাই সব ব্যথা, ঈদের আনন্দে ঘুচে যাক সকল হতাশা, মুছে যাক সব গ্লানি, ধুয়ে যাক ধরা, হর্ষে ভাসুক পৃথিবী, ক্লান্তি ভুলে যাক ধরা। ঈদের প্রেরণায় জাগে মানবতা, ঘরে ঘরে গেয়ে ওঠে সবাই শান্তি ভালোবাসার গান, প্রেমময় হয়ে ওঠে ধরা, জাগে সাম্যের আহ্বান। শাওয়ালের চাঁদ জেগে উঠুক আকাশে, শান্তির বার্তা নিয়ে, আনন্দের সুবাস হয়ে, মানবিকতার সৌরভ হয়ে, পৃথিবীর বুকে ঝরুক খোদার রহমত হয়ে। আমাদের ঈদ হোক বৈষম্যহীন, নির্মল, বর্ণিল। আমাদের ঈদ হোক আশার তারা, জ্বলে উঠুক আঁধারেও সফেদ ঝিলমিল।
ঈদের দিনে বিশ্বজুড়ে সৌহার্দ্য সম্প্রীতি, সব ভেদাভেদ ভুলে গাইব আনন্দময় গীতি।
ঈদের সুবাস হাওয়া বয় হেরেম মদিনা হতে, ছুঁয়ে বাগদাদ সিরিকোট আসে বাংলার পল্লীতে, আসে প্রত্যেক দ্বারে দ্বারে। ছিল সায়েম এমাসে যারা, একসাথে এক থালাতে খেয়েছে, ভুলেছে বিভেদ সারা। পড়েছিল তারা নামাজ কুরআন মশগুল ইবাদতে, তাই তো অমিয়া আসিল সাজিয়া খোদার আরশ হতে। নিয়ে নে পিয়ে নে দুয়ার খুলিয়া আল্লাহর নেয়ামত, ঋণী থাক তুই রসুলের পায়ে যার এই শরবত। ভোর সকালে সিনান সারিয়া নে তুই নবসাজ, চলে আয় তুই তরায়ে সায়েম পড়িতে ঈদ নামাজ। বিদায়ের পর ভুলিস না তুই রমজানের উপদেশ, থাক তুই সদা সত্যের পথে, খোঁজ সত্যতে শেষ। আঙুলের আজি ভুলে যা সায়েম, ভুলে যা গণিত জ্ঞান, দুয়ার খুলে দে গরিবের লাগি জিকিরেতে ঢাল প্রাণ। বাচ আজ হতে মানবের তরে কর তারি খেদমত, আল্লাহরে খুঁজে পাবি সে মাজারি ফেল যত তত মত। ঈদের দিবসে খোদার সমীপে কর তুই ফরিয়াদ, আসে যেন ফিরে এই ধরা মাঝে শান্তির বুনিয়াদ।
ঈদের খুশি বাঁধ ভেঙেছে, উপচে পড়ে আনন্দ। ধনী গরিব নেই ভেদাভেদ, সবার মনে পুলকিত ছন্দ। তিরিশ দিনের আত্মশুদ্ধি, ত্যাগে পবিত্র মন, পরমের আনুকূল্য পেতে ছিল প্রার্থনা সারাক্ষণ। নতুন নতুন পরিচ্ছেদে ঈদের নামাজ পড়ে, নামাজ শেষে কোলাকুলি সব ভেদাভেদ ভুলে, সব শিশুরা বেজায় খুশি ঈদের সালামি পেয়ে, গরিব দুঃখী মহাখুশি ঈদ উপহার পেয়ে। ঘরে ঘরে সেমাই পোলাও আরও কত কি নানা রঙের খাবার খেয়ে আমরা সবাই খুশি। শহর ছেড়ে গ্রামে সবাই ঈদ আনন্দে মাতে, পাড়াপড়শি আত্মীয় স্বজন সকাল বিকাল সাজে। আমার দেশের ঈদ আনন্দ সকল দেশের সেরা, হিন্দু মুসলিম নেই ভেদাভেদ, ঈদের দিনে মেলা।
সেমাই, পোলাও, ফিন্নি, পায়েস, অনেক রকম খাবার, সবার ঘরের দুয়ার খোলা, নিষেধ নেই তো যাবার।
আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনের কণ্ঠে ভেসে এলো আজানের সুমধুর বাণী। আদো ঘুমের ঘোরে বাবার চোখের কোণে পানি। তখনও মা স্বপ্নে বিভোর, কলিং বেলের শব্দ শুনে খুলে দিল দূর। খোকা ফিরে এলো বুকে, চুমুই চুমুই এঁকে দিল আদর সারা মুখে। সন্ধ্যাকাশে উঠল হেসে বাঁকাইদের চাঁদ, খোকা এলো ঘরে ফিরে, ভাঙল খুশির বাঁধ। মায়ের হাতে তুলে দিল টিয়া রঙের শাড়ি, এ শাড়িকানায় পড়ে যাবে মায়ের বাপের বাড়ি। ঘুমের ঘোরে হঠাৎ করে আমায় দিয়ে ধোকা, কোথায় গিয়ে লুকাইলি তুই ওরে আমার কোখা। দেশ স্বাধীনের কথা বলে সেই যে গেল ওই, স্বাধীন করে সবাই ফিরল আমার সোনা কই। আধার কেটে গেল, ভোরের আলোয় উঠল কলরব, ঈদ মোবারক, ঈদ মোবারক। হাজার মায়ের চোখের লোনা জলে ভেজা বায়ের রক্তের পিচ্ছিল পথ ধরে এলো এবার ঈদ।
আয়নাঘরের বন্দি ফিরেছে মায়ের বুকে সন্তান, অনিশ্চিত প্রতীক্ষার পর প্রেয়সী ফিরে পেল তার প্রিয়ার সন্ধান। সন্তান পেল পিতা, ভাই পেল ভাই, থামল বোনের আর্তনাদ, দুঃখরা এখন নাই। দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভেঙে, দুঃশাসনের শৃঙ্খল ছিঁড়ে, সমতার সাম্য নিয়ে ঈদ এলো শান্তির নীড়ে। ঈদ এলো হাজারো শহীদি পরিবারের শোকের মাতম হয়ে। ওহে দয়াময়, পাপের বোঝায় ডুবে আছি আমি, পুণ্যের খাতা শূন্য, নামাজ রোজা সেহেরি ইফতারে কবু করিনি কার্পণ্য। সারাটি জীবনে যদি কিঞ্চিত পরিমাণ পুণ্য আমার থাকে, সেই পুণ্যতে পূর্ণতা দিও প্রতিটি শহীদি পরিবারের মায়ের বুকে। পবিত্র এই ঈদের উসিলায় শোককে করে শক্তি, চিরতরে দিও এই দেশেরে অপছায়া থেকে মুক্তি।
আনন্দর আনন্দ, কোথায় ছিলি তুই? খুশির সঙ্গে মেতেছিলাম ওই যে সুদূরে। দস্যি মেয়ে ডাকলি যে তুই, তাই এলাম ছুটে হেথায়। বল দেখি তুই ডাকলি কেন, কাজ কি এই ধরায়? ওই যে দেখ চাঁদ উঠেছে, তাই ডেকেছি তোকে। বলতে পারিস ওই চাঁদটা কিসের বার্তা বহে? ঈদ এসেছে, ঈদ এসেছে, এই চাঁদের পালকি চড়ে। তোদের সঙ্গে উঠব মেতে আনন্দ আর খুশিতে। আনন্দ যে একা আসেনি, সঙ্গে খুশির বার্তা, সেই খুশিতে ধরার বুকে ঝরছে খুশির বারতা। ধনী গরিব ছোট বড় সবার এ উৎসব, সবাই মিলে আনন্দিতে মাতব যে সকল। খোদার দেয়া উৎসবেতে সবাই মিলে মাতি, ভুলি ভেদাভেদ সকল বিভেদ, সকলে এক কাতারে বসি। ঈদের খুশির আনন্দ যে বইছে সারা বিশ্বে, তাই তো তোকে ধরার বুকে ডাকছি মাততে উৎসবে।
ছড়াবো আজ আলোর বিচ্ছুরণ, দোয়া তাবারাক, সবার মুখে একই বাণী, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এলো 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 রে ঈদের বারতা বয়ে, শাওয়ালের চাঁদ আকাশে। সকল ব্যথা যা ভুলে, খুশির গাঙে ঢেউ তুলে, শুক্রিয়ার সুরভি দে তুই ছড়িয়ে দে রে বাতাসে, এলো শাওয়ালের চাঁদ আকাশে।
আজ চল দেখি কার জলে স্থলে ভাঙল রে দুকুল, রোগে শোকে অনটনে অসহায় ব্যাকুল। বিলাবো আর মিলাবো ছড়াবো খুশি, সততা ও সমতারি আলোর উদ্ভাসে এলো শাওয়ালের চাঁদ আকাশে। দেখ নবীর সিরাত ভালোবেসে ছেড়ে মিথ্যা আজ, ত্যাগে ধ্যানে তাকোয়ার তুই পেলি কারুকাজ। বিশ্বভুবন করবি জয় মানবিক প্রেমে, ধনী গরিব কালো ধলয় প্রীতির আবেশে এলো শাওয়ালের চাঁদ আকাশে। এলো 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 রে ঈদের বারতা বয়ে শাওয়ালের চাঁদ আকাশে।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের কবিতা পাঠের অনুষ্ঠান। ঈদ মোবারক।